গরুর মাংস রান্না করলে খেতে স্বাদ হচ্ছে না? তাহলে চলেন একবার এই রেসিপিতে রান্না করে দেখবেন। এই পদ্ধতিতে গরুর মাংস রান্না করলে এতটাই টেস্টি হয় যে সবাই আপনার হাতে রান্না করা গরুর মাংস খেয়ে আপনার ফ্যান হয়ে যাবে। আর বেশি কথা না বলে সরাসরি চলে যাব মূল রেসিপিতে। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে এক কাপ মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো পেঁয়াজ। আমি পেঁয়াজ কুচি করে না কেটে গোল করে পাতলা করে কেটে নিয়েছি। তরকারির স্বাদ অনেকটাই কিন্তু এই পেঁয়াজ কাটার উপরে নির্ভর করে। পেঁয়াজটা একদম কড়া করে ভাজবো না, হালকা একটু নরম করে ভেজে নিব। এবার এর মধ্যে গোটা গরম মশলা না দিয়ে আমি এখানে গরম মশলা বেটে এরপর ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে মিনিট দুয়েক ভেজে নিব। যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে অল্প একটু পানি যোগ করে দিব। এখন এর মধ্যে এক এক করে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া। আমি এখানে ধনিয়া জিরে গুঁড়া না দিয়ে ধনিয়া আর জিরে বাটাটা ব্যবহার করছি, এতেও কিন্তু তরকারির স্বাদ অনেক বেশি ভালো আসবে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংস যদি ফ্রেশ আর টাটকা থাকে সেক্ষেত্রে কিন্তু মাংস কষানোর সময় খুব বেশি পানির প্রয়োজন পড়ে না। আর মাংস যদি ফ্রোজেন করা থাকে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগে। আমার আজকের মাংসটা একদম ফ্রেশ আর টাটকা, যার কারণে মাংস কষাতে খুব বেশি পানির প্রয়োজন পড়বে না। তো যাই হোক, মশলার সাথে মাংস ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটামুটি দশ পনেরো মিনিটের মতো প্রথম পর্যায়ে কষিয়ে নিব। মাংস থেকে কিন্তু বেশ পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানিতেই মাংস আধা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আবারও কষানোর জন্য এক কাপের মতো পানি ব্যবহার করব। আর চেষ্টা করবেন প্রত্যেকটা ধাপে ধাপে পানিটা যেন কুসুম গরম পানি ব্যবহার করা হয়, তাহলে কিন্তু তরকারির কালারটা ভালো হবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। আরেকটা ভুল আমরা যেটা করি, মাংস একবারে পানি দিয়ে কষিয়ে নিই। তবে এই ভুলটা কখনোই করা যাবে না। ধাপে ধাপে পানি দিয়ে বা অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু মাংস কষাতে হবে। তো দ্বিতীয় পর্যায়ে মাংস কষানো হয়ে গিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়েছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর সাথে দুই রকমের বাদাম বাটা। আমি এখানে ব্যবহার করেছি কাজু বাদাম আর সাথে চীনা বাদাম বাটা। এরপরে এর মধ্যে কয়েকটা নতুন দেশি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে গরুর মাংস খেতে যারা পছন্দ করেন তারা দিবেন, আর না হলে এটা স্কিপ করবেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন আলু মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লাস্টে ঝোলের জন্য পানি। লাস্টে এই ঝোলের পানিটাও কিন্তু আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি আর মোটামুটি চার কাপের মতো পানি দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর এর মধ্যেই কিন্তু আলু দিয়ে গরুর মাংসের ঝোল একদম রেডি। অনেকেই তো অনেকভাবে গরুর মাংস রান্না করে থাকেন, তবে আমি যেভাবে দেখালাম এইভাবে একদিন রান্না করে দেখবেন, এটার কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো সবাই ভালো থাকবেন। আমার আজকের রেসিপি আপনার কাছে কেমন লাগলো একটা কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন না। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।